তরমুজের পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তরমুজের পুডিং বানাবো। আর এই তরমুজের পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই মজার। তরমুজটা এবার কেটে নেব, দেখা যাক তরমুজটা লাল হবে কি। দিদি কি বলো, লাল হবে?
লাল হবে, লাল হবে।
এ দেখুন বন্ধুরা, এবারে ছোট ছোট পিচ করে নেব। এই দেখুন তরমুজটা খুবই লাল হয়নি, মাঝারি লাল হয়েছে। দোকানদারের বলা হয়েছিল একটু লাল দেখে দেওয়ার জন্য, এই রকমই দেখে দিয়েছে। আর তরমুজের ভিতরে কি হবে বলা যায় না। এইভাবে সব কেটে নেব। পুরোটা তরমুজ আমার লাগছে না, হাফের একটু বেশি নিয়েছি, আর এটা রেখে দেব। এবার এই তরমুজের লাল অংশগুলো কেটে নেব এইভাবে। আর আপনারা ছোট্ট ছোট্ট কুচি কুচি করে একটা মিক্স জারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। তরমুজের লাল অংশগুলো সব কেটে নিয়েছি, হাত দিয়ে একটু ভেঙে নেব। এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এবার এটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। এইভাবে একটু চেপে চেপে তরমুজের জুস ভালো করে বার করে নেব। গাজন দল এখনও আসেনি, না হলে কিন্তু আপনারা গাজনের শব্দ পেয়ে যেতেন।
বাবা কত সারাদিন গাজন দেখা হয়,
আজকে কিন্তু সারাদিন মানে হ্যাঁ দেখা হয়েছে। এবারে সন্ধ্যাবেলা তো, তাই একটু এখনো পর্যন্ত আসেনি।
এখন আসবে, আবার আসবে।
হ্যাঁ দিদি, তরমুজের পুডিং খেয়েছো?
না খাইনি, না
খাওনি? খেতে খুবই ভালো লাগে, শুধু খেয়ে দেখবে। হ্যাঁ,
খেয়ে দেখবো, টেস্টও করবো, খেয়ে দেখি না।
কত কত সুন্দর হয়, শুধু দেখবে।
আমি গল্প করতে করতে উনুনটা ধরে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, উনুনটা ধরিয়ে দাও। তরমুজটা কাটার পরে ভেবেছিলাম যে তরমুজের খুব একটা কালার নেই, কিন্তু তরমুজের জুসটা বার করার পরে দেখুন খুব একটা যে হালকা লাগছে তা কিন্তু নয়। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা এই তরমুজের পুডিং বানানোটা কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম করার মধ্যে তরমুজের জুস দিয়ে দেব।
এবার আমি চিনি দিয়ে দেব চার চামচ, তিন চার। আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। প্রায় আমি দু মিনিট জাল দিয়ে নিয়েছি। এই দেখুন চিনি সব কিন্তু গুলে গেছে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর দু চামচ আমি কর্নফ্লাওয়ার বাটির মধ্যে নিয়ে নেব। আর বাটির মধ্যে আমি হাফ বাটি জলও নিয়েছি, এক চামচ, দু চামচ। আপনারা কিন্তু এই কর্নফ্লাওয়ারের বদলে আগার আগার পাউডারও দিতে পারেন। এবার আমি জলের সঙ্গে এটা মিশিয়ে নেব। আর এইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলের তলায় বসে যায়। এইভাবে চামচ দিয়ে একটু গুলে নিতে হবে। চিনি গুলে যাওয়ার পরেও আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার গোলাটা এবার আমি দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ার গোলাটা যখনই দেবেন এইভাবে একটু চামচ দিয়ে নেড়ে তারপরে দেবেন। এটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, কারণ কিন্তু এটা দেওয়ার ফলে কিন্তু ঘন হয়ে যাবে।
আর নিচে তো বসে যাবে তো না নাড়লে।
হ্যাঁ, এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই। আর এই সময় কিন্তু বন্ধুরা উনুনের আঁচটা একটু মিডিয়ামে রাখবেন। বন্ধুরা ঘনত্বটা দেখুন, এই দেখুন বন্ধুরা, গান গাজন দল কিন্তু এসে গেছে, মাইক অ্যালাউন্স করলো। আর আমার রান্নাঘরের কাছেই মানে মাইকটা দেওয়া আছে, কানমাথা পুরো একদম খেয়ে নিচ্ছে কদিন। ঘুম তো কি ঘুম তো নেই, সারা রাত খালি গাজন দল খালি হতেই থাকছে।
খেয়ে দিচ্ছে মানে সারা রাত
হ্যাঁ, রাত দুটো পর্যন্ত কালকের হয়েছে।
দুটো অবধি আমরা দেখে গেছি।
হ্যাঁ, আমি এত রাত পর্যন্ত দেখিনি, কিন্তু ঘুমাতে পারিনি।
কানে কাছে মাইক চললে ঘুমানো যায় না।
কানের কাছে মাইক চললে তো আর ঘুমানো যায় না। বন্ধুরা দেখুন ঘনত্বটা দেখুন, এই রকমই থাকবে। এই দেখুন, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি এই রকম স্টিলের একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি একটু ভালো করে ঘি লাগিয়ে নেব। ঘির বদলে কিন্তু আপনারা সাদা তেলও দিতে পারেন। আর এই ঘিটা দেওয়ার কারণ হচ্ছে পুডিংটা যখন তৈরি হয়ে যাবে খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। গরম গরম অবস্থায় কিন্তু এই টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দেব।
একটু আমি ঠান্ডা করে নেব, তারপর নর্মাল ফ্রিজের মধ্যে আমি ন থেকে দশ ঘন্টা রেখে দেব, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, ন ঘন্টার বদলে কিন্তু সারা রাত রেখে দিয়েছিলাম, আবার পরের দিন সন্ধ্যাবেলা চলে এলাম। আর এই দেখুন কত সুন্দর বসেছে। এই দেখুন, এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে উবুর করে নেব। এবার আমি কেটে নেব। তরমুজের পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এবার আমি পিচ পিচ করে কেটে নেব। দিদি এই নাও, এবারে দিদি আর আমি খেয়ে নেব।
বলো।
আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দিলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। দিদি খাওয়া শুরু করেছো?
হুম, খাওয়া শুরু করেছি।
দিদি কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে।
হুম, কি বলবো বন্ধুরা, এই তরমুজের পুডিংটা খেতে এত সুন্দর লেগেছে, আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন অন্তত একবার হলেও, আমি রিকোয়েস্ট করেই বলছি। আর আজ এখানেই পর্বটা শেষ করছি। আপনাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।